৩৪তম BCS এর আমরা ১১ থেকে ১৬ অংশ সর্বশেষ অংশ সলভ করতেছি। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়েও আরও ২৫ পয়সা বেশি করে চাঁদা দেয়। এখন ধরেন আপনার ক্লাসে কয়জন আছে? ৫০ জন আছে। ৫০ জন যদি থাকে প্রত্যেকেই ৫০ পয়সা করে চাঁদা দেয়, শুধু ৫০ পয়সা না, তার সাথে আরও ২৫ পয়সা করে চাঁদা দেয়। তাহলে সেক্ষেত্রে প্রত্যেকেই ৭৫ পয়সা করে চাঁদা দিবে, এরকম একটা অঙ্ক। তো চাঁদা দেওয়ায় মোট ৭৫ টাকা উঠলো। ওই শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? এখন কত ছাত্রছাত্রীর সংখ্যা আমরা জানি না, আমরা ধরে নিই একজন ছাত্রছাত্রী মোট। এখন ধরেন একজন ছাত্রছাত্রী যদি থাকে, বলছে ৫০ জন থাকলে ৫০ পয়সা করে দিবে, যদি ৬০ জন থাকে প্রত্যেকে ৬০ পয়সা করে দিবে, না ৬০ পয়সা করে না, আরও ২৫ পয়সা বেশি দেবে। তাহলে আমরা বলতে পারি যে প্রতিজন মানে একজনে দেয়, একজনে দিবে কত পয়সা করে দিবে? একজনে দিবে যতজন স্টুডেন্ট তত পয়সার চেয়েও, মানে সে তো এক্স পয়সা তো দিবেই, একজন স্টুডেন্ট সে প্রত্যেকেই এক্স পয়সা তো দিবেই, এর সাথে আরও ২৫ পয়সা বেশি দেবে, তার মানে প্রতিজন দিবে এক্স প্লাস 25 এত পয়সা করে। অতএব আমার টোটাল পয়সা কত উঠবে? একজনে যদি এত পয়সা দেয় তাহলে একজনে দিবে x into x plus 25 এত পয়সা চাঁদা দিবে। এখন এত পয়সা যে উঠলো, এখানে আবার বলছে ৭৫ টাকা, তো আমরা প্রশ্ন মতে লিখতে পারি এক্স এক্স প্লাস 25 এটা সমান সমান লিখতে পারি ৭৫ টাকা। তাহলে টাকার পয়সা তো সমান হইতে পারে না, এটাকে আমরা পয়সা বানিয়ে দিই। আমরা জানি এক টাকা সমান সমান ১ টাকা সমান সমান হলো ১০০ পয়সা, অতএব ৭৫ টাকা সমান সমান ৭৫ গুণন ১০০ এত পয়সা। তাহলে মোট পয়সা উঠলো এত, আর দেওয়া বইয়ে দেওয়া আছে, ডাকে দেওয়া আছে ৭৫ টাকা, মানে এত পয়সা উঠলো। এখন এটা ক্যালকুলেশন করলেই কিন্তু ম্যাথটা হয়ে যাবে। আমরা x square plus 25 x সমান সমান 7500, আমরা এটা মাইনাস দিয়ে এই পাশে নিয়ে আসি একবারে, এখানে সমান সমান 0 লিখলাম। বা এখন আমরা মিডল টার্ম করব, তো ৭৫কে ভাঙাবো, মাঝখানে যেন ২৫ মেলে এরকম কিছু একটা আমরা বের করব। এখানে আমরা ৫ দিয়ে যদি দেই কত হয়? ৫ 15 ৭৫, দুইটা শূন্য। আবার যদি আমরা ৫ দেই ৩ ৫ ১৫, দুইটা শূন্য। আবার আমরা কত দিতে পারি এখানে? ৬ দিব না, ৩ দেই, ৩ ১০ ৩০, আর একটা শূন্য, এখানে কিন্তু ১০০ হবে। তো এইভাবে কিন্তু আমরা ভাঙাইতে পারি। তবে আমরা দেখি যে ২৫ মেলানো যায় কিনা, নাহলে আরও ভাঙাবো। যেমন ৫ ৫ ২৫, এক পাশে পাইলাম আমি, না ৫ ৫ ২৫, ৩ ২৫ ৭৫, একদিকে পেলাম ৭৫ আর আরেকটা সংখ্যা কত? ১০০। এখন আমরা এই দুটো হিসাব করে দেখি, হ্যাঁ এই যে ১০০ থেকে যদি ৭৫ বাদ দেই তাহলে কিন্তু ২৫ মিলবে, বা এক্স স্কোয়ার প্লাস এখানে আমরা লিখতে পারি ১০০ এক্স বিয়োগ কত? ৭৫ এক্স।
তাহলে 100 এক্স থেকে 75 এক্স বাদ দিলে 25 এক্স মিলে গেল, বিয়োগ এখানে কিন্তু এটা ছিল সমান সমান 0, এটুকু রাফ ছিল আমাদের। বা এখান থেকে আমরা যদি এক্স কমন নেই তাহলে থাকবে এক্স প্লাস 100, এখান থেকে মাইনাস 75 কমন নিলে থাকবে হচ্ছে এক্স প্লাস 75 সমান সমান 0, বা এক্স প্লাস 100 ছিল আর এক্স মাইনাস 75 ছিল সমান সমান 0। এখন হয় এক্স প্লাস 10 এটা 100 এটা সমান সমান 0 অথবা এক্স মাইনাস 75 এটা সমান সমান 0। এটা কিন্তু পুরোপুরি করতে হবে না, যেহেতু প্রিলিমিনারি, আপনি ধাপ করে কিন্তু 75 লিখে দিতে পারবেন, কারণ এই পাশে গেলে ওটা দেখেন যে তাহলে এক্স সমান সমান হবে 75, আর এখানে কিন্তু এক্স সমান সমান মাইনাস 100, তো স্টুডেন্ট তো মাইনাস হতে পারে না, তাহলে এক্সের মান কত বেরোলো 75। সুতরাং এটা কিন্তু এই যে 75 হবে রাইট অ্যান্সার। আপনার হাতে যদি সময় থাকে যথেষ্ট তাহলে আপনি কিন্তু দেখবেন যে একজনে দিবে তাহলে কত, একজনে দিবে আমাদের বলছিল যে এই যে তত পয়সার চেয়ে আরও 25 পয়সা বেশি। তো আমি ধরে নিই এখানে ছিল 75 জন স্টুডেন্ট ছিল, তাহলে একজনে দিবে 75 পয়সা প্লাস তার চেয়েও 25 পয়সা বেশি, তাহলে একজনে দিবে কত 100 পয়সা। তাহলে একজনে যদি 100 পয়সা দেয়, আমার বের হয়েছে কয়জন 75 জন স্টুডেন্ট, তাহলে 75 জন দিবে 100 গুণন 75 পয়সা, 100 গুণন এই যে 75 পয়সা, এত পয়সা, আর এত পয়সা মানেই মোট উঠবে তাহলে এই যে 75 টাকা। অর্থাৎ আপনারা কিন্তু অ্যান্সার আসার পরে নিজেরাই কিন্তু চেক করে দেখতে পারবেন যদি সময় থাকে পরীক্ষায় যে ম্যাথটা হলো কিনা। 12 নম্বর ম্যাথে বলছে একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে, বৃত্তের পরিধি দেওয়া আছে, আমরা জানি বৃত্তের পরিধি হলো 2 পাই আর, এটা হলো পরিধি। তো পরিধির মান কত দেওয়া, পরিধি হচ্ছে 132। আবার বলছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা জানি পাই আর স্কোয়ার হয় তার ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত 1386, এটা হলো তার ক্ষেত্রফল। বৃত্তের বলছে বৃত্তটির বৃহত্তম জ্যা। এখন বৃত্তের বৃহত্তম জ্যা বলতে আমরা আসলে কি বুঝি? জ্যা হলো যে কোনো পরিধির যে কোনো এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গেলেই কিন্তু সেটা জ্যা হয়। তাহলে এখন বৃহত্তম জ্যা কোনটা? যেটা কেন্দ্র দিয়ে যায়, যেটা কেন্দ্র দিয়ে যায় সেটা হলো বৃহত্তম জ্যা। তো এটাই হলো বৃহত্তম জ্যা। এখন আবার দেখেন এই বৃহত্তম জ্যাটাই কিন্তু আসলে ব্যাস, এটা আসলে কি ব্যাস। তার মানে আপনাকে কি বের করতে হবে, এখান থেকে ব্যাস বের করতে হবে। তাহলে এখন ব্যাস বের করবো কীভাবে? এটা যদি আমরা 1 নম্বর সমীকরণ ধরি, এটা যদি 2 নম্বর সমীকরণ ধরি, আপনার ইচ্ছা যেটা খুশি ধরতে পারেন। আমরা এখন কি করব, 1 নম্বর সমীকরণকে ভাগ করব 2 নম্বর সমীকরণ দিয়ে, কারণ আমাদের উদ্দেশ্য ব্যাস বের করা, মানে আগে আর বের করে নিই আমরা। তাহলে দেখেন আমাদের পাই আর স্কোয়ার এটা আগে লিখলাম সমান সমান 1386, আর নিচে আমরা ভাগ করব 2 পাই আর সমান সমান হলে 132। এবার আমরা ক্যালকুলেশন করি, এটা এটা কাটা দিলাম আমরা, আর স্কোয়ারের সাথে আর কাটা, এটা শুধু আর থাকবে, তাহলে আমরা পাবো এখানে আর বাই 2 সমান সমান 1386, নিচে হলো 132। এই দুই এখানে ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে গুণন হবে, তাহলে আর সমান সমান 1386 গুণন 2, নিচে থাকবে 132। এবার 2 দিয়ে যদি এটাকে কাটি তাহলে 6 দুগুণা 12, 66 হবে আর কি, এটা কাটাকাটি করলে। এখন 66 দিয়ে আমরা ভাগ করব 1386, এটাকে আমরা ভাগ করব, তাহলে 138 দুইবার যাবে, দুইবার গেলে কত হয়? 132 হয়। আর এখানে তাহলে কত থাকে? 6 থাকবে, আবার 6 কেটে নিয়ে আসি, তাহলে একবার যাবে 66 একে 66। এই ভাগটা নিশ্চয়ই আপনারা পারবেন। তাহলে আমরা দেখছি মূলত এটা দিয়ে এটা কাটলে হবে 21। তাহলে অতএব আমরা কি পেলাম? আর এর মান পেলাম 21। এখন আমাদের কিন্তু আর হলো ব্যাসার্ধ, আমাদের তো ব্যাসার্ধ না, আমাদের বের করতে হবে ব্যাস। তাহলে কি করব? আমরা জানি ব্যাসার্ধ হলো অর্ধেক হয় আর ব্যাস হলো দ্বিগুণ হয়। সুতরাং ব্যাস বের করতে চাইলে 21 2 দিয়ে গুণ করলে কিন্তু হয়ে যাবে, অর্থাৎ এই 42 হবে তার, এই যে দেখেন দেখতে পাচ্ছেন কিনা, 42 হবে তার ব্যাস। তো এটা রাইট অ্যান্সার হবে 42, এই যে খ নাম্বারটা। 13 নম্বর যে টাইপের ম্যাথ ছিল, আমি বলবো যে এগুলো সহজ ম্যাথ কিন্তু অনেক সময় লাগে। তো যদি সম্ভব হয় আপনি এগুলো স্কিপ করার চেষ্টা করবেন, আর যদি সময় পান তাহলে কিন্তু তবেই এগুলো অ্যান্সার করবেন, কারণ এই ম্যাথটা আসলে ক্যালকুলেশন করতে গেলে অনেক বড় হবে এবং শর্টকাট আসলে আমরা ওইভাবে করতে পারবো না। একটা আয়তাকার কক্ষের ক্ষেত্রফল 192 বর্গমিটারের দৈর্ঘ্য 4 মিটার কমালে প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। দেখেন ডাক পড়তেই 1 মিনিট চলে যায়। আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত? আমি ভেঙে ভেঙে করাচ্ছি। ধরে নিচ্ছি যে আমাদের দৈর্ঘ্য ঘরটার আয়তাকার ঘরের দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই, সেক্ষেত্রে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান আমরা লিখতে পারবো 192। ওকে, আচ্ছা, এবার বলা হয়েছে দৈর্ঘ্য 4 মিটার কমালে, তাহলে আমি যদি দৈর্ঘ্য 4 মিটার কমাই এরকমটা হয়, এবং প্রস্থ 4 মিটার বাড়ালে, প্রস্থ মানে ওয়াই, তাহলে এখানে 4 মিটার যদি বাড়াই তখন ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তাহলে ক্ষেত্রফল হবে, এটার মানও কিন্তু 192 হবে। এখন এটা একটা সমীকরণ আমরা পেয়ে গেছি, বাট এখান থেকেও তো একটা সমীকরণ আমাদের বের করতে হবে। এখন এটা করতে গেলে আমরা এক্স ওয়াই এই দুইটা গুণ করলে এক্স ওয়াই, তারপরে 4x লিখতে পারি, তারপরে 4 দা যদি গুণ করি -4y, তারপর হচ্ছে -16 সমান সমান 192, এভাবে লিখতে পারি। এক্স ওয়াইয়ের মান অলরেডি কিন্তু 192 আমরা দেখছি, তাহলে এখানে 192 প্লাস 4x minus 4y minus 16 সমান সমান 192 লিখতে পারি। পরবর্তীতে 192 যদি বিয়োগ করি এই পাশ থেকে তাহলে কিন্তু 0 হবে, তাহলে আমরা লিখতে পারবো 4x minus 4y minus 16 সমান সমান 0, বা এই 16টাকে যদি ওই পাশে দিয়ে দেই তাহলে হবে 4x minus 4y সমান সমান 16, বা এক্স মাইনাস ওয়াই 4 যদি কমন নেই, কমন নিয়ে ওই পাশে ভাগ করে দিলে এখানে হবে 4, এক্স মাইনাস ওয়াই সমান সমান হবে 4। তাহলে আমরা একটা ইকুয়েশন পাইলাম, এই যে আরও একটা ইকুয়েশন পাইলাম। এখন এই যে প্রথম ইকুয়েশন আর এই যে দ্বিতীয় ইকুয়েশন, এই দুটি ইকুয়েশন যদি ক্যালকুলেশন করে এক্স এর মান বের করেন তবে হয়ে যাবে। এটা ডিফারেন্ট অ্যাপ্রোচে করা যায়। আমি একটা কাজ করি, এটা মাইনাসের মান দেওয়া, আমি প্লাসের মানটা একটু বের করার চেষ্টা করি। প্লাসের মান বের করতে গেলে আমরা X plus Y whole square সমান সমান X minus Y whole square plus four X Y, এই সূত্রটা ব্যবহার করি। তাহলে এখানে আমরা অলরেডি ফোর পাইছি, তাহলে ফোর স্কোয়ার প্লাস এখানে হবে ফোর ইন্টু এক্স এর মান হচ্ছে 192 সমান সমান এখানে আসবে 16 প্লাস এটা যদি আমরা গুণ করি হবে 768। আপনারা একটু ক্যালকুলেশন করে দেখবেন, যেহেতু লম্বা অঙ্ক আমি পূর্বে সলভ করেছিলাম যে কারণে একটু দ্রুত করতে পারছি। এটা হবে 784 যোগ করলে। আর এটাকে যদি আমরা বর্গমূল করি, অবশ্যই বর্গমূল করবো, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান আমরা বর্গমূল করার পর কত পাবো? আমরা বর্গমূল করলে পাবো 28। তো আপনারা বর্গমূল করে দেখবেন। তাহলে এখন এটাকে যদি এক নম্বর সমীকরণ ধরি আর এটাকে যদি দুই নম্বর সমীকরণ ধরি, তাহলে এক্স মাইনাস, আমি আগে দুই নাম্বারটা লিখি, এক্স প্লাস ওয়াই সমান সমান 28 লিখলাম, আর এক্স মাইনাস ওয়াই সমান সমান কত লিখবো তখন? ফোর লিখবো। এখন যদি আমরা দুইটা যোগ করি, এটা এটা কাটা যাবে, তাহলে টু এক্স সমান সমান হবে কত? 32 বা এক্স সমান সমান হবে 16। তাহলে কিন্তু আমি দৈর্ঘ্যের পরিমাণ পেয়ে গেলাম যে 16। এখন এক্সের মান কোন সমীকরণে বসাবো? যেখানে একটা বসাইলে হয়। এক্সের মান আমরা এই দুই নম্বর সমীকরণে বসাই। দুই নম্বর সমীকরণে ছিল এক্স, তার মানে 16 প্লাস ওয়াই সমান সমান 28, বা ওয়াই সমান সমান 28 থেকে যদি 16 বাদ দেই তাহলে হবে কত? 12। তাহলে আমি দৈর্ঘ্য পাইলাম, ফাইনালি কিন্তু দৈর্ঘ্য পাইলাম এত ক্যালকুলেশন করে, দৈর্ঘ্যের মান 16 এবং প্রস্থ পাইলাম, প্রস্থের মান পাইছি 12। ওকে, আমাদের কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে বলে নাই। কি বলছে? বলছে আয়তাকার কক্ষের সমান পরিসীমা। তার মানে এখন আবার পরিসীমা বের করা লাগবে। এখান থেকে কি বের করা লাগবে? যে পরিসীমা। তো পরিসীমা বের করতে গেলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ কত ছিল? 12 সমান সমান টু ইন্টু এখানে হবে 6, তাহলে 8, আর এখানে কত হবে? 2, 28, 28 দুগুণা 56 হবে তার পরিসীমা। এখন বলছে যে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের সমান পরিসীমা, তার মানে আয়তাকার যে পরিসীমা বর্গাকারেরও একই পরিসীমা। তাহলে বর্গাকার মানে কি? বর্গাকার মানে চারটা বাহু যার সমান, এ এ এ, তাহলে তার পরিসীমা কত হয়? ফোর এ। অতএব আমরা এখান থেকে লিখতে পারবো ফোর এ সমান সমান 56, কারণ আয়তাকার কক্ষের যে পরিসীমা এটা বর্গাকার পরিসীমার সমান বলা আছে। অতএব এ সমান সমান আমরা এখানে লিখতে পারবো 14, 4 14 56, 4 দিয়ে ভাগ করা হবে। এখন ফাইনালি বলছে যে পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল, তাহলে বর্গাকার এক বাহু যদি আমরা জানি তাহলে তার ক্ষেত্রফল হবে তার স্কোয়ার। সুতরাং অতএব এ স্কোয়ার সমান সমান হবে 14-র উপর স্কোয়ার, 14-র উপর স্কোয়ার মানে 14 গুণন 14, 14 গুণন 14 করলে হবে 196। এই যে ঘ নম্বরটা হবে রাইট অ্যান্সার। এটা আমি একটু দ্রুত করলাম কারণ অনেক বড় অঙ্ক, আপনারা নিশ্চয়ই মূল থিওরিটা বুঝতে পারছেন যে এক্স ওয়াই ধরবেন, ধরে এটা হবে। আবার যদি কমানো বাড়ানো হয় সেক্ষেত্রে তাহলে এই দুটো ইকুয়েশন সলভ করে এক্স ওয়াইয়ের মান বের করবেন, আবার মান বের করলে দৈর্ঘ্য প্রস্থ বের হবে, বের করে আবার একটা সময় দৈর্ঘ্য প্রস্থ থেকে পরিসীমা বের করবেন, কারণ এই পরিসীমার সমান বলা আছে যে বর্গাকার কক্ষের পরিসীমা। তাহলে এটাই এবার বর্গাকার কক্ষের পরিসীমা, তাহলে বর্গাকার এটা লেখা যায়, সেখান থেকে বর্গের এক বাহু বের করা যায়। আর ফাইনালি আমাদের চাইছে যে বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার চোদ্দোর উপর স্কোয়ার দিলে হলো 196। 14 নম্বর বলছে যে মামুন নামের কেউ একজন 240 টাকায় একই রকমের কতগুলো কলম কিনে দেখলো, সে যদি একটি কলম বেশি পেত তাহলে প্রতিটি কলমের মূল্য 1 টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনেছিল আমরা জানি না কতগুলো কিনেছিল, ধরে নেই এক্সটি কলম কিনেছিল, তাহলে এক্সটি কলমের দাম পড়ছিল কত 240 টাকা, অতএব প্রতিটি বা একটি কলমের দাম পড়ছিল 240, নিচে হলো এক্স, এটা হলো প্রতিটা কলমের দাম পড়ছিল। কিন্তু সে যদি একটা কলম বেশি পাইতো তখন কিন্তু 240 ভাগ দাম কিন্তু কমে যেত, কারণ আমি কলম বেশি পাইছি। আমাকে যদি দোকানদার বেশি কলম দিত তাহলে তো পার পিসের দাম কম পড়তো। 40 টাকা তখন 240 তখনও দিছি এখনও দিলাম, কিন্তু এখন আমি কলম একটা বেশি পাইলাম, তার মানে কি প্রতিটা কলমের দাম কমে গেল। এখন কত কমে গেল? কমে গেল হলো 240, এখানে কিন্তু বেশি দাম পড়ছিল যখন আমাকে এক্সট্রা কলম দেয় নাই, আর এখানে 240, এখানে কিন্তু এক্সট্রা কলম বেশি দিছিল, যে কারণে প্রতিটা কলমের দাম কম পড়ছে। কত করে কম পড়ছে? বলছে 1 টাকা কম পড়ছে। তাহলে প্রশ্ন মতো আমি এটুকু লিখতে পারবো, বা এখান থেকে 240 যদি আমি কমন নেই, 1 by x minus 1 by x plus 1 সমান সমান 1 আসবে, বা আমি 240-এর পাশে ভাগ করে দেবো, সেক্ষেত্রে আমি লসাগু করবো এখানে, তাহলে এক্স প্লাস 1 এরকমটা আসে, এখানে এক্স প্লাস 1 থাকবে বিয়োগ এখানে এক্স থাকবে সমান সমান 1 বাই 240 এরকমটা আসতেছে, বা এখানে আসতেছে এটা এটা কাটা গেলে 1 by x square plus x সমান সমান 1 বাই 240 এরকম। আর আর গুণ করলে কী হবে, এটার সাথে এটা গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস এক্স, এটার সাথে এটা গুণ করলে হবে 240, বা এক্স স্কোয়ার প্লাস এক্স বিয়োগ 240 সমান সমান 0। এখন এটাকে মিডল টার্ম করলেই কিন্তু আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে। তো 240-কে আমরা ভাঙিয়ে দেখি, 2 দিলে 12 দুগুণা 24 শূন্য, আবার 2 দিলাম 6 দুগুণা 12 শূন্য, 30 দুগুণা 60। আগে দেখি আমাদের লাস্টে মেলে কিনা, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 আর 30 মেলে না, তাহলে আরও ভাঙাই, 15 দুগুণা 30, এবার দেখি মেলে কিনা, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, তাহলে এক পাশে পেলাম 16 আর এক পাশে পেলাম 15, এবার মিলছে কিভাবে দেখেন, তাহলে এক্স স্কোয়ার প্লাস আমি যদি 16 এক্স লিখি বিয়োগ 15 এক্স লিখি তাহলে কিন্তু এটা মিলে যাবে। সেক্ষেত্রে এটা কীরকম হবে যে 16 এক্স থেকে 15 এক্স বাদ দিলে একটা এক্স থাকবে, আর দুটো গুণ করলে কিন্তু 240 মিলে যাবে। বা এক্স কমন নিলে এক্স প্লাস 16 থাকবে, বিয়োগ 15 কমন নেন, এখানে তাহলে এক্স প্লাস 16 থাকবে সমান সমান 0।
বা এখানে এক্স প্লাস 16 থাকবে, আর একটা থাকবে এক্স মাইনাস 15 সমান সমান 0। তাহলে হয় এটা সমান সমান 0 না এটা সমান সমান 0, কিন্তু এটা করলে ঋণাত্মক মান আসবে, এটা থেকে তাহলে এক্সের মান হবে 15। সুতরাং রাইট অ্যান্সার হবে 15। আমরা এটা কিন্তু এই যে খ নম্বরটা হবে রাইট অ্যান্সার। আমরা এগুলো চেক করেও দেখতে পারবো যে 15টা কলম যে আসলো, তাহলে 240কে 15 দিয়ে ভাগ করে দেখবো কত আসে। আবার 15টার জায়গায় যদি একটা কলম বেশি পাইতাম তাহলে 16টা হইতো, তাহলে 16টা 240কে ভাগ করে দেখবো যে ডিফারেন্ট এক হয় কিনা। এইভাবে কিন্তু আমরা চেক করে দেখতে পারি এই ম্যাথগুলো। 17 দিন আগে আব্দুর রহিম বলেছিল যে তার জন্মদিন আগামীকাল, আজ 23 তারিখ হলে তার জন্মদিন কোন তারিখে? তাহলে আজকে কয় তারিখ? আজকে কিন্তু 23 তারিখ। এখন আজকে যে 23 তারিখ, ও আমার জন্মদিনের কথা কবে বলছিল? 17 দিন আগে। 17 দিন আগে কয় তারিখ ছিল? তাহলে আমি এটা বিয়োগ করলে কিন্তু কয় তারিখ সেটা কিন্তু পাবো। তাহলে আমি এখানে কিন্তু 3 6, হ্যাঁ 6 হবে কিন্তু, অর্থাৎ 6 তারিখে কিন্তু আমাকে এই কথাটা বলছিল। কারণ আজকে যদি 23 তারিখ হয়, 17 দিন আগে ছিল সেটা 6 তারিখ। তো 6 তারিখে কি বলছিল আমাকে? বলছিল যে 6 তারিখে বলছিল যে জন্মদিন আগামীকাল। আগামীকাল মানে কি? যে আজকে যদি 6 তারিখ, ওই দিন যদি 6 তারিখ থাকতো তাহলে আগামীকাল কয় তারিখ হইতো? আগামীকাল হইতো 7 তারিখ। তার মানে তার জন্মদিনটা ছিল হলো 7 তারিখে। 16 নম্বর একটা ম্যাথ ছিল যে এটার বর্গমূল কত হবে। আমরা জানি 13 13 গুণ করলে 169 হয়, এটা ব্যাখ্যা করার কিছু নাই।